আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি উদ্যোক্তা ভাইরা, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। তো অনেকদিন পর আপনাদের সামনে আসলে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি মূলত যারা মরিচ, বেগুন বা টমেটো চাষ করেন বা করতে যাচ্ছেন বা করেছেন তাদের জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনাদের উপকার হবে ইনশাআল্লাহ। তো আপনারা জানেন প্রায় দেড় থেকে দু মাস যাবৎ কিন্তু বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির পানিতে কিন্তু আমাদের জমির বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হচ্ছে, যার মধ্যে অন্যতম একটা সমস্যা হলো মাটি শক্ত হয়ে গিয়ে গাছের গ্রোথ কমে গেছে, শিকড় বের হতে পারছে না, গাছে ফুল ফল বের হচ্ছে না ভালোভাবে, এবং ফুল ফল বের হলেও সেগুলো ঝরে যাচ্ছে, গাছ লাল হয়ে হলুদ হয়ে যাচ্ছে এবং দেখা গেছে অনেক ক্ষেত্রে গাছ মারা যাওয়ার উপক্রম। তো আসলে এই যে এই কয়েকটা বিষয় থেকে আপনার কিভাবে আপনার এই মরিচ বা বেগুন বা টমেটোর গাছগুলোকে রক্ষা করবেন সেটাই কিন্তু আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আপনাদের জমিতে এই যে বৃষ্টির পানির কারণে যে মাটি শক্ত হয়ে গেছে, এই শক্ত হয়ে এই শক্ত মাটিটাকে কিভাবে নরম করবেন? আসলে এই শক্ত মাটিটাকে নরম করতে চাইলে কিন্তু বা ঝুরঝুরে করতে চাইলে কিন্তু আপনার জমিটাকে আগে শুকাইতে হবে। হ্যাঁ, জমির মাটি যখন শুকাবে, হ্যাঁ, মাটির যাদের গাছ বেশি বড় হয়ে গেছে, মানে শিকড় চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই গাছগুলো কিন্তু মাটি আলগা করে দেওয়া যাবে না। যারা কেবলই জমিতে মরিচ বা বেগুন লাগাইছেন তাদের জমির মাটিগুলো কিন্তু দুই পাশ থেকে কোদাল অথবা নিড়ানি দিয়ে কিন্তু মাটি মাটিটাকে আলগা করে দিতে হবে, যাতে শিকড়গুলো খুব সহজেই মাটির ভেতরে ছড়িয়ে যেতে পারে। তবে মাটি যখন আলগা করবেন তখন অবশ্যই মানে একটা বিষয় খেয়াল রাখবেন, জৈব জৈব সার বিশেষ করে ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্টের সাথে ট্রাইকোডার্মা, ক্রপ মাস্টার হতে পারে বা অন্য যে কোনো কোম্পানির ট্রাইকোডার্মা হতে পারে। তবে ক্রপ মাস্টারটার কাজ একটু বেশি আমরা পরীক্ষিত দেখেছি। ক্রপ মাস্টার ভার্মি কম্পোস্টের সাথে মিক্সড করে জমিতে ছিটিয়ে দিয়ে যদি মাটিটা আলগা করে আবার যদি বাধাই করে দিতে পারেন তাহলে কিন্তু বেশি কাজ করবে। বৃষ্টির পরে গোড়াগুলো কিন্তু পচে যাবে। এই গোড়া পচার হাত থেকে আমরা কিভাবে আমাদের মরিচ বা বেগুন গাছকে রক্ষা করতে পারি? দেখুন, গাছের গোড়া বা শিকড় পচে যায় কিন্তু বিভিন্ন কারণে, ব্যাকটেরিয়া হতে পারে, ছত্রাকের কারণে হতে পারে, অতিরিক্ত বৃষ্টির কারণে বা অতিরিক্ত খরার কারণেও কিন্তু অনেক সময় এই সমস্যাটা হয়ে থাকে, বা আরো অনেকগুলো কারণে, যেমন রাসায়নিক সারের কিন্তু আধিক্য হলেও কিন্তু এই গোড়াগুলো পচে যায়। মাটিতে যদি এক প্রকার গ্যাস তৈরি হয় সেটাও সেটার কারণে কিন্তু গোড়া পচা রোগটা হয়ে থাকে।
তো এই গোড়া পচা রোগটা যখন হয় আপনারা লক্ষ্য করবেন, তখন এই গাছের প্রথমে কিন্তু শিকড়ে আক্রমণ হয়, শিকড় থেকে তারপরে গাছটা গোড়া আস্তে আস্তে পচে পচে ওপর দিকে কিন্তু আপনারা অনেকেই বলেন যে সাইড রোগ, সাইড ব্যারাম আমরা অনেকেই বলে থাকি। তো এই সাইড রোগটা কিন্তু হয়ে মানে মরিচ বা বেগুন গাছে কিন্তু হয়ে থাকে। আমরা তাহলে এই গোড়া পচা রোগটাকে কিভাবে নিরাময় করতে পারি? তো গোড়া পচা রোগের জন্য শুধুমাত্র কি ছত্রাকনাশক দিলেই কাজ হবে? শুধুমাত্র ছত্রাকনাশক দিলে কিন্তু কাজ হবে না। ছত্রাকনাশক দিবেন আপনি, দেখবেন যে ওই গাছের গোড়ায় কিন্তু আহ গুড়ি গুড়ি পোকার আক্রমণ হয়। যে কোনো জায়গাতে যখন পচন হয় দেখবেন যে ওই পচনটাতে কিন্তু যদি ভালো চিকিৎসা না দেওয়া হয়, যদি ভালো অ্যান্টিবায়োটিক না খাওয়া হয়, দেখবেন যে মানুষের শরীরে বা পশু পাখির শরীরেও কিন্তু অনেক সময় পোকার আক্রমণ হয়। তো একইভাবে গাছের গোড়া যখন পচে যায় তখন কিন্তু ওখানে পোকার আক্রমণ হয়। তো যখন পোকার আক্রমণ হবে তখন আপনি ছত্রাকনাশক দিলেও কিন্তু ওই মানে গাছের গোড়ার পচনটা কিন্তু রোধ হয় না। তাহলে আপনাকে ছত্রাকনাশকের সাথে অবশ্যই পোকার ঔষধটাও কিন্তু মানে ব্যবহার করতে হবে। তাহলে আপনি ছত্রাকনাশক হিসেবে কি ব্যবহার করবেন? ছত্রাকনাশক হিসেবে আমরা কিন্তু বিভিন্ন কোম্পানির বিভিন্ন ঔষধগুলো ব্যবহার করে থাকি, যেমন অ্যামিস্টারটপ ব্যবহার করে থাকি, অ্যাফিক্স, অ্যামিস্কোর, সম্পদ, হ্যাঁ, এগুলোর সাথে অনেকেই আবার ম্যানসার ব্যবহার করে থাকে, মিক্স করে গাছের গোড়ায় দিতে হয়। তবে অবশ্যই এইটার সাথে আপনাকে ল্যামডা গ্রুপের যে ঔষধগুলো আছে, বিশেষ করে রিভা, ক্যারাটে, জুবাস, এই ঔষধগুলো কিন্তু আপনার গাছের গোড়ায় দিতে হবে। তাহলে একদিকে ছত্রাকের কাজ করবে, আরেকদিকে যদি পোকা থাকে গাছের গোড়ায় পোকাটাও কিন্তু মারা যাবে, তার মানে গাছের গোড়া পচাটা কিন্তু অনেকটাই রোধ হবে। আসলে অনেকের প্রশ্ন যে বৃষ্টির পরে গাছের গ্রোথ একদমই কমে গেছে, ফুল ফল আসতেছে না, ফুল ফল আসলেও ফুল ফল ঝরে যাচ্ছে, তাহলে করণীয় কি? গাছের গ্রোথ কিভাবে আসবে বলেন? দীর্ঘদিন বৃষ্টির কারণে মাটি শক্ত হয়ে গেছে, পানি জমে থেকে মাটিটা স্যাঁতসেঁতে অবস্থা, হ্যাঁ, গাছের শিকড়গুলো কিন্তু নতুন করে বের হতে পারতেছে না। নতুন শিকড় যদি না বের হয় তাহলে আপনার গাছগুলো কিন্তু মাটি থেকে খাবার সংগ্রহ করতে পারবে না। তো মাটি মানে নতুন শিকড় বের হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে, একটু মাটিটা শুকাতে দেন, মাটি শুকায় যাক, তারপর একটু কিছু রাসায়নিক সার এবং জৈব সার মাটিতে একটু ব্যবহার করেন। আর যাদের গাছের পাতা হলুদ হয়ে পড়ে যাচ্ছে, ফুল ফল পড়ে যাচ্ছে, তাদের করণীয় হলো আপনারা কোপার অক্সিক্লোরাইড গ্রুপের যে ঔষধগুলো আছে, যেমন কুরেনক্স, চ্যাম্পিয়ন বা অন্য যে কোনো ঔষধ হতে পারে, এই ঔষধের সাথে চিলেটের জিঙ্ক প্রতি লিটারে হাফ গ্রাম, আর কোপার অক্সিক্লোরাইড গ্রুপের যে ঔষধ আছে সেইটা প্রতি লিটারে দুই গ্রাম হারে ভাবে পানির সাথে মিক্সড করে স্প্রে করে দিতে হবে। তাহলে আশা করা যায় এইখান থেকে ভালো একটা ফলাফল পাওয়া যাবে ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, এর চেয়েও হয়তো আপনাদের কাছে আরো ভালো ভালো আইডিয়া থাকতে পারে। আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন যেন আপনার মাধ্যমে আরো মানে দশজন ব্যক্তির এখান থেকে উপকার হয়। আসলে একটা বিষয় কি জানেন, যদি আপনি অন্যের উপকার করেন তাহলে আপনার উপকারটা কিন্তু আল্লাহ তাআলা নিজে করবেন। এই বিশ্বাসটুকু কিন্তু অন্তরে ধারণ করতে হবে। তো আমরা অনেকেই কি করি, আমরা যারা কৃষিকাজ করি, যদি আমি ভালো ফসল ফলাতে পারি, ভালো একটা কীটনাশক ব্যবহার করে আমার যদি ভালো ফসল হয়ে থাকে, তাহলে আমরা কিন্তু অন্যকে বলতে চাই না। আসলে এটা মানে এটা ঠিক না। আমরা যে কীটনাশক ব্যবহার করে ভালো রেজাল্ট পাবো সেটা আরো দশজনকে বলার চেষ্টা করব, যাতে তাদেরও ভালো হয়। কারণ আপনার রিজিক যতটুকু, আপনার রিজিকে কিন্তু অন্য কেউ হাত দিতে পারবে না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।